রহিম। Edunix three sixty নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আমরা সকলে জানি সেনাবাহিনী বেসামরিক একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার আবেদনের সময় তিরিশ তারিখ শেষ হচ্ছে। আজকে আমরা এটার প্রস্তুতির জন্য বাংলাদেশ সমরাস্ত্র কারখানার গাজীপুর সেনানিবাসের একটি প্রশ্ন সমাধান করব। আপনারা শেষ পর্যন্ত দেখুন। আশা করতেছি সেনাবাহিনী বেসামরিক প্রশ্নটি বা বিভিন্ন পদের পরীক্ষায় লিখিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিগত সালের প্রশ্নটি আমরা সমাধান করে দেখি। সন্ধি বিচ্ছেদ করুন। শয়ন, সে যোগ অন, ষষ্ঠ, ষষ্ঠ যোগ থ। বাগধারার অর্থ লিখুন। ভূষুণ্ডির কাক, অতি প্রাচীন ব্যক্তি বা চিরজীবী লোক। ইঁদুর কপালে হতভাগা বা দুর্ভাগা বা অভাগা। এক কথায় প্রকাশ করুন যে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর, যা বলা হয়নি অনিত্য। বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ কয়টি? উনচল্লিশটি। মহারাজ কোন সমাস? এটি কর্মধারয় সমাস। মহান যে রাজা মহারাজ। Correct the sentence. He is sleeping for two hours. এটি একটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। তো এখানে হবে he has been sleeping for two hours. We are play playing tennis every day. We play tennis every day. এটি একটি অভ্যাসগত সত্য হওয়ার কারণে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। Translate into English. সে তিন দিন যাবৎ জ্বরে ভুগছে। He has been suffering from fever for three days. দশটা বাজতে বিশ মিনিট বাকি। It is twenty minutes to ten. Fill in the blanks with appropriate preposition. I am sure of his success. He left home. হোমের পূর্বে প্রিপোজিশন বসে না। Change the gender. Lord, lady, bridegroom, bride. অঙ্ক সমাধানটি দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে অঙ্ক সমাধানগুলো দেখে নেবেন। একটি লাভ ক্ষতি থেকে অঙ্ক, অন্যটি মান নির্ণয়। অঙ্কগুলো সমাধান করে দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে সমাধানটি ভালোভাবে দেখে নেবেন। সমাধানটি দেখে নেবেন। এখন আমরা সাধারণ জ্ঞান অংশে চলে যাব। আন্তর্জাতিক নারী দিবস কবে? আটই মার্চ। টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ জেলায়। শেষের কবিতার লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। এটি একটি উপন্যাস। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? স্বাধীনতা পদক। সোয়াচপ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? এটি বঙ্গোপসাগর বাংলাদেশ সমুদ্র সমুদ্রসীমার মধ্যে একটি সমুদ্র খাত, অর্থাৎ এটি একটি গভীরতম স্থান।
বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম দেশ ভুটান, ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। এই ছয় তারিখেই দ্বিতীয় দেশ হিসেবে ভারত বাংলাদেশকে স্বীকৃতি দান করে। রাশিয়ার রাজধানীর নাম কি? মস্কো। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। কিছু কারিগরি প্রশ্ন ছিল, সিএনজি এবং এলপিজি এর পুনরূপ লিখুন। C N G compressed natural gas, L P G liquefied petroleum gas. Voltmeter এবং অ্যামিটারের মধ্যে পার্থক্য কী? ভোল্টমিটার এবং অ্যামিটারের মধ্যে পার্থক্যটি নিচে দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে পার্থক্যটি পড়ে নেবেন। মোটর এবং জেনারেটরের কাজ কি? মোটর বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে, জেনারেটর যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। অপারেটিং সিস্টেম কি? অপারেটিং সিস্টেম হলো একটি সিস্টেম সফটওয়্যার যা কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যারকে নিয়ন্ত্রণ করে। কয়েকটি উদাহরণ হলো উইন্ডোজ, লিনাক্স, ম্যাকওএস, অ্যান্ড্রয়েড ইত্যাদি। ধন্যবাদ। সেনাবাহিনী বেসামরিক প্রস্তুতিমূলক আরও কিছু ক্লাস সামনেও দেওয়া হবে। প্রস্তুতি সংক্রান্ত বা পরীক্ষা সংক্রান্ত কোনো প্রশ্ন জানার প্রয়োজন হলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। সালামু আলাইকুম।